আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে শুক্রবারের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কিছু বাজার নিয়ে এসেছি, কিছু বলতে অনেকগুলো বাজার নিয়ে এসেছে আমার বাসায়। শুক্রবার গেস্ট এসেছিলো, আর গেস্ট কারা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন আর ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি এখানে কাটা বাছা করে নিচ্ছি। আজ হচ্ছে আমি তিরিশ জন মানুষের খাবারের অ্যারেঞ্জমেন্ট করতেছি। তো এই যে অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবার আমি বাজার এনে তারপর হচ্ছে কাটা বাছা করে সব গোছ গাছ করে রেখে দিয়েছিলাম। যেহেতু গেস্ট আসবে তো রান্নাটা আমাকে টাইমলি কমপ্লিট করতে হবে। জুম্মার নামাজ শেষে সব মেহমান চলে আসবে। তো এখানে আমি মাংস রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না না, এটা হচ্ছে আমি কষিয়ে রেখে দিচ্ছি। বৃহস্পতিবার রাত্রে আমি গরুর মাংসটা কষিয়ে রেখে দিচ্ছি। আর এখন ইদানিং গ্যাসের যে অবস্থা, দিনের বেলা তো গ্যাস তেমন একটা থাকেই না। তো এই যে এই এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের। তো শুক্রবার সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে এখানে মুরগির রোস্ট করব। তো গরুর মাংসটা তো আগের দিন রাত্রে কষিয়ে রেখে দিয়েছি। এখন শুধু ঝোলের পানিটা দিয়ে জাল করে নিব। আর এখানে মুরগিটা আমি অফ স্ক্রিনে ভেজে নিয়েছি, এখন রান্নাটা করে নিয়েছি। আজ হচ্ছে বিস্তারিত দেখাতে পারতেছি না ভিডিওগুলো। তো আমার হচ্ছে এই যে এক চুলে মুরগির রোস্ট করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি, আর একদিকে হচ্ছে ডিমের কোরমাটা করে নিচ্ছি। তো তিরিশ জন মানুষের খাবার রান্না করতেছি, একা হাতে বাজার করতেছি, কোটা বাছা করতেছি, রান্না করতেছি। তো এগুলো করতে করতে না আর মানে শুক্রবার রাত থেকে আমার শরীরটা প্রচুর অসুস্থ, প্রেশার প্রচণ্ড বেড়েছে। মানে আমি হচ্ছে এতটাই শরীর খারাপ, দাঁড়ালে মনে হচ্ছে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। প্রেশার অনেক বেড়ে গেছে, অবস্থা খুবই খারাপ। যার কারণে গত দুই দিন ভিডিও দিতেও পারিনি আর কারো ভিডিও দেখতেও পারিনি। তো আজ হচ্ছে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এই যে দেখুন, থালাবাটি বের করে নিয়েছি, এগুলো বের করে সব ক্লিন করে রাখা হয়েছে। মেহমান আসলে ওনাদেরকে খাবারটা যেন টাইমলি দিতে পারি। তো মেহমানদের জন্য আমি শরবত বানিয়ে এনেছি, আর শরবতের গ্লাসগুলো বের করে রেখেছি। সব কিছু আর কি কমপ্লিট করে রেখেছি। আর আমাকে সহযোগিতা করতেছে আপনাদের ভাইয়া আর আমার দেবর। ওরা হচ্ছে প্রথমে আমাকে সহযোগিতা করতেছিল, এরপরে আমার ভাতিজা চলে এসছে। তো আমার ভাতিজাও আমাকে সহযোগিতা করতেছে, আমার ভাগিনা, মানে সবাই রান্না শেষে আর কি মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করে দিচ্ছে ওরা হাতে হাতে। তো মেহমান কারা আসতেছে আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো এদিকে আমি হচ্ছে এক ঝলক মানে থালাবাটিগুলো একটু ভিডিও করে নিয়েছি। আর আমার আজকের ভিডিও মানে ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে। তো ভিডিওর কোয়ালিটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা আনারই হাতের ভিডিও। তো ও প্রচুর আর কি মোবাইল নাড়া নাড়াচাড়া করে, যার কারণে আর কি ভিডিওটা স্থিরভাবে থাকে না। তো এই যে এখানে মেহমানদের জন্য শরবত করে নিচ্ছি। তো আমি শরবতগুলো বানাচ্ছি, আর লেবু চিপতে চিপতে আমার হাতের অবস্থা এমন হয়েছে, মানে আমার হাতের আঙ্গুলগুলো মানে একটার উপরে একটা উঠে যাচ্ছে, এতটা মানে ব্যথা করতেছিল আর খুব খারাপ লাগতেছিল হাত। এখানে প্রায় দশটার মতো লেবু চিপেছি, আমার সবার জন্য আর কি শরবত করতেছি। তো এখন বলি আমার মেহমানকে আসতেছি। তার আগে বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে এদিকে দেখুন আমি শরবতটা বানিয়ে রেখে এক হাতে রান্না করতেছি, আবার শরবতও বানাচ্ছি। তো এদিকে রান্নাটা মানে পোলাওটা আমার হয়ে গেছে, দমে বসিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে রুই মাছ ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে দেড় কেজি ওজনের দুইটা রুই মাছ নিয়েছি ভাজার জন্য। তো এখন বলি মেহমান কে আস কারা আসবে। হ্যাঁ, মানে আমার মানে ছোট্ট মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেছে, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। তো ওকে দেখতে আসছে, মানে ফাইনাল দেখা। এর আগে একদিন এসছিলো, ছেলের বোন এসছিলো, আর হচ্ছে ছেলের দুইটা ভাবি এসছিলো, এসে দেখে গেছে। তো এর ওনাদের পছন্দ হয়েছে। এরপরে শুক্রবার দিন মানে ছেলে বাড়ি থেকে সবাই এসছে আর কি, ছেলেদের যত ময় মুরব্বী আছে সবাই এসছে। তো ফাইনাল দেখা ওনারা দেখে গেল আমার মেয়েকে। তো আলহামদুলিল্লাহ ওনারা আমার মেয়েকে পছন্দ করেছে, মানে খুবই পছন্দ হয়েছে।
ওনারা এখন হচ্ছে আমাদেরকে ইনভাইট করে গেছে, আমরা কবে যাব ছেলে দেখার জন্য, ছেলের বাড়ি ঘর দেখার জন্য। তো ছেলের বাবা তো বারবার বলতেছিল কবে যাব জানানোর জন্য। তা আমরা বলেছি আমরা ফোন দিয়ে জানিয়ে দেব। তো এই যে দেখুন আমার রান্নাবান্না। তো গরিব মানুষের মানে মেহমানের আপ্যায়ন আর কি যা হয়, আমার তো অত টাকা পয়সা নেই। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি ওনাদেরকে সম্মান করার। তো এখানে আমি পোলাও রান্না করেছি, সাদা পোলাও, মুরগির রোস্ট করেছি, গরুর মাংস করেছি, ডিমের কোরমা করেছি, আর হচ্ছে রুই মাছ ভাজা করেছি। তো আর সালাদ এটা তো থাকবেই, আর যে লেবুগুলো কেটে নিয়েছি। তো এই যে সম্পূর্ণ রান্নাটাই হয়ে গেছে। এখন হচ্ছে আমি সব টেবিলে এনে রাখতেছি, আর সববার তো টেবিলে জায়গা হবে না, সেজন্য আমার বেডেই খাবারটা দিয়ে দেবো। আমার খাটটা তো অনেক বড়, তো ওইখানে আর কি পনেরো জন, মানে ছেলে বাড়ি থেকে পনেরো জন লোক এসছে, তো পনেরো জনের আর কি জায়গা হয়ে যাবে আমার খাটের উপরেই। তো খাটের উপরে আর কি সবাই খাবে। তো আমি খাবারগুলো সব বেড়ে বেড়ে এনে রাখতেছিলাম টেবিলে, আর আমার ছেলে ভিডিও করতেছে, আর এদিকে সবাই আর কি খাবারগুলো নিয়ে দিচ্ছে মেহমানদের সামনে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।